নীরবে দেখছি দীর্ঘদিন থেকে কিভাবে গাজা এবং রাফায় আমাদের মুসলিম ভাই বোনদের উপর আক্রমণ হচ্ছে। আমরা দেখছি কিভাবে শিশু হত্যা হচ্ছে, আমরা দেখছি কিভাবে নারী হত্যা হচ্ছে। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সবসময় ন্যায় বিচারের পক্ষে, ইসলাম বিধর্মীদের পক্ষে সহানুভূতিশীল। কিন্তু আজ আমরা দেখছি এই ইসলামের বিরুদ্ধে পরাশক্তিগুলো ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। আজকে বিশ্ব বিবেক নাড়া দেয় না। মানুষকে যেভাবে হত্যা করা হচ্ছে, যেভাবে গণহত্যা হচ্ছে, এগুলার প্রতিবাদে আজকাল পরাশক্তিরা একটা আওয়াজও তুলছে না। কারণ আমরা মুসলমান, যারা মৃত্যু মুখে পতিত হচ্ছে তারা মুসলমান, যে শিশুটি মারা যাচ্ছে সেটা মুসলমান। এই কারণে সারা বিশ্ব বিধর্মীরা একত্রিত হয়ে ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। এখন আমাদের কি করণীয়? আমরা অনেক অনেক দূরে অবস্থান করছি। আমরা মুসলিম ভাই বোনেরা যেটা করতে পারি সেটা হলে আমরা ইসরায়েলকে আর্থিকভাবে দুর্বল করার জন্য ইসরায়েলের পণ্য বর্জন করতে পারি। আমরা চাঁদা তুলে, গণ চাঁদা তুলে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনিদেরকে সাহায্য করতে পারি। আমরা মুসলমান এক হয়ে আওয়াজ তুলতে পারি। আমরা আওয়াজ তুলতে পারি জাতিসংঘকে বেকায়দায় ফেলানোর জন্য। জাতিসংঘ যেন তার সঠিক ভূমিকা পালন করে সেজন্য আমরা আওয়াজ তুলতে পারি, আমাদের সরকার আওয়াজ তুলতে পারে, জাতিসংঘ যেন বাধ্য হয় এখানে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়াতে। মানবতা যখন বিপন্ন তখন সারা বিশ্ব বিবেক যেন চুপ হয়ে আছে। এটা অবাক করে। আমরা মুসলমান, আমরা এটাতে চুপ থাকতে পারি না। আমরা ঐক্যবদ্ধ হব তো ইনশাল্লাহ।
কি মর্মান্তিক দৃশ্য, একটি মাসুম বাচ্চাকে একটা কুকুর কিভাবে রক্ষা করছে একটা ভারী ইয়ার থেকে, দেখেছেন অনেকে মনে হয়। কি মর্মান্তিক দৃশ্য। আজকে আমরা শুধু মিছিল করে আমরা ইমানি দায়িত্ব পালন করছি, এটা কিন্তু হয় না। আমি বাংলাদেশ সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো যে আমরা এই চৌরাঙ্গি মায়া কান্না করে আর কোনো লাভ হবে না, ওই ঢাকায় মায়া কান্না করে কোনো লাভ হবে না, হাত পা আছড়ে কোনো লাভ হবে না। আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের অর্থ সংগ্রহ করতে হবে, আমাদের সামরিক সরঞ্জাম তাদেরকে দিতে হবে। প্রয়োজনে বাংলাদেশ সরকারের নেতৃত্বে যারা শহীদ হওয়ার জন্য প্রস্তুত, আমরা বাংলাদেশ সরকারের নেতৃত্বে।
আমি ফিলিস্তিনি গাজা সহ ওই ভারতের গুজরাট এবং উত্তরপ্রদেশে যেভাবে মুসলিমদেরকে নিধন করা হচ্ছে, আমি এই প্রতিবাদ সভা থেকেও প্রতিবাদ জানাই। আপনারা বাংলাদেশ সরকার যদি আহ্বান জানায়, আপনারা শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকবেন।